আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সামনে অনেকগুলো পরীক্ষা বাকি। আজকে মূলত আমি তোমাদের সাথে বিজ্ঞান বিষয়টি নিয়ে আলোচনা করব। বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্ন এবং উত্তর দুটোই একসাথে আলোচনা করা হবে। শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে আমরা আমাদের আলোচনাটি শুরু করি। কাজ এক, একক কাজ। বলা হয়েছে সৌরজগৎ অংশ পড়ে সেখানকার তথ্য সংগ্রহ করে একটা ফ্ল্যাশ কার্ড তৈরি করো। ফ্ল্যাশ কার্ড মিন্স যেই কার্ডের মধ্যে অনেকগুলো প্রশ্ন থাকবে। যেমন দেখো, এখানে দশটা প্রশ্ন সহ আমি একটা প্রশ্ন তৈরি করে মানে ফ্ল্যাশ কার্ড তৈরি করেছি এবং পাশাপাশি নিচে কিন্তু উত্তরগুলো দিয়ে দিয়েছি। তো আশা করি তোমাদের পড়তে খুবই সুবিধা হবে। এরপরে দুই নাম্বার অর্থাৎ খ নাম্বারে দেখো আর একটা কাজ, বৃহস্পতি গ্রহের পরিচিতি নিয়ে পোস্টার বা কার্ড তৈরি করো। তো গ্রহটি পৃথিবীর তুলনায় কত বড় বা ছোট, গ্রহটি সূর্য থেকে কত দূরে, গ্রহের তাপমাত্রা কেমন, এইভাবে অনেকগুলো প্রশ্ন একত্রিত করে তুমি একটা পোস্টার বা কার্ড তৈরি করলে এবং নিচে কিন্তু উত্তরগুলো শেয়ার করা হয়েছে যে দেখো বৃহস্পতি গ্রহটি পৃথিবীর তুলনায় কত গুণ বড়, সূর্য থেকে কত দূরে, তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস, উপগ্রহ কয়টি, এইভাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এই বিজ্ঞান বিষয়ের তিনটি পর্ব মূলত হবে নমুনা প্রশ্নের। এরপরে ধারাবাহিকভাবে যতগুলো পরীক্ষা তোমাদের এখনো বাকি, প্রত্যেকটা পরীক্ষার উপরে তোমাদের প্রশ্নপত্র তৈরি করে এভাবে শেয়ার করা হবে। তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটিকে Subscribe করবে, শেয়ার করবে এবং teachingroom এর সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।